Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পরও তোমাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করছি। আর আজকে এখন বাজে সকাল 7টা। এই 7টা থেকে আমি বেলা 12টা পর্যন্ত। আজকে মঙ্গলবার, সেই জন্য আজকে ভাবলাম একটু ঘর দোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর দেখো এখানে সে কালকে পরোটা করেছিলাম, সেই পরোটা দিয়ে চা খেয়ে নিলাম। আর আজকে মঙ্গলবার যেহেতু স্নান টান করে আমি তারপরে নিজের কাজকর্ম সেরে আমি তারপরে সব ব্রেকফাস্ট কমপ্লিট করবো। এটা সকালে চায়ের সঙ্গে খেয়ে নিলাম, তার সঙ্গে পুচুকেও খাইয়ে দিয়েছিলাম, পুচু এখানে দুধটা খেয়ে নিয়েছে। তারপর ঘর দোরগুলো সব বাগানো গুছানো করছি। আজকে দেখলাম যে ড্রেসিং টেবিলটা বেশ নোংরা হয়ে আছে, সেই জন্য প্রথমে ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর দেখো ড্রেসিং টেবিলটার কাঁচটার মধ্যে একটা কেমন দাগ হয়ে আছে না, এটা সব ওই পুচুই করেছে। আর আমার ড্রেসিং টেবিলের মধ্যে খুব একটা জিনিসপত্র নেই, যেহেতু আমরা এখন বাইরে আছি সেজন্য অর্ধেক জিনিস আমি ওখানে নিয়ে চলে গেছি। কী কারণে আছি সেটা আমি পরে ব্লগে বলবো, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি একটা স্ট্যান্ডও কিনেছি, সেটা কম বাজেটের মধ্যেই কিনেছি। আস্তে আস্তে দেখি যদি ভালো ভিউজ পড়ে তাহলে তো অবশ্যই কিনবো। তোমাদের কৃপায় এইটুকু কিনতে পেরেছি, আর একটু আশা করবো আর একটু দামি জিনিস কেনার জন্য। আর আমার পাশে তোমরা সবসময় থেকো, তোমরা যদি পাশে না থেকো তাহলে আমি আর তোমরা যদি সাপোর্ট না করো আমি এগোবো কী করে? আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। এত দূর যখন আনতে পেরেছো অবশ্যই জানি অন্যান্য ব্লগারদের মতো আমি নিশ্চয়ই এগোতে পারবো। তারপরে দেখলাম যে এই আমার যে ঘরটা সেইটার না জানলাটা খুব বাজেভাবে অপরিষ্কার হয়ে আছে। আর আমাদের এই জানলার পাশে না পায়রা পাখি সব আসে আর এসে এসে এরকম পটি করে যায়। আর দেখো কীরকম হয়ে আছে, সেই জন্য আমি ভাবলাম আজকে জল ন্যাকড়া দিয়ে পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। সেই জন্য আমি নেমে গেছি জল ন্যাকড়া দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আর আমাদের যে জানলার যে গলিগুলো আছে না, সেগুলোর দিকে মানে আমাদের যে পর্দাটা আগে সেট করা হয়েছিল সেই পর্দাটা না ওপর থেকে সে সাদা সাদা গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছিল, গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছিলো, সেই জন্য দেখতে অপরিষ্কার হয়েছিল। আর দেখলাম যে অনেক দিন ধরে ওটা বার করা অসম্ভব কঠিন, মানে কি বলবো। সেই জন্য আমি চেষ্টা করলাম অনেক, কিন্তু শেষকাল পর্যন্ত হয়ে উঠলো না। আমি প্রথমে ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, কিন্তু অনেক করে দেখলাম চেষ্টা করে, কিন্তু হচ্ছিল না।
দেখো, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে কার না ভালো লাগে, কিন্তু আমাদের এই সময় আবার এই ঘরদোর পরিষ্কার করার সময় পুচু এমন এমন কাঁদছে, কী জন্য কাঁদছে জানি না। সেই সময় তাকে আবার দেখতে গেছিলাম একবার, দিয়ে তারপর আবার এসে কাজে লেগে গেছি। কারণ এইটা কমপ্লিট না করলে আমি চান করতে পারবো না, চান না করলে পুজো করতে পারবো না। তাহলে পুজো টুজো করে আমাকে পুজো খাওয়াতে হবে, পুজোর খাবারটা এদিকে আমি করেই এসেছি, সেই জন্য আগে কাজকর্মগুলো সেরে নিই। তারপরে দেখো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর দেখো ওইদিকে ও আমি বলছি যে এদিকে প্রচুর কাঁদছিল, তারপরে এখনও এত কাজ বাকি আছে পুরো, মানে আমাদের যে ডিভান খাটটা আছে না, সেই ডিভান খাটটার পেছনেও পড়ে আছে। আর এই এক বড় এত বড় খাটটাকে আমার একার দ্বারাই সরানো একদম ইম্পসিবল, সেই জন্য আমার দ্বারা হলো না। ওই উপর থেকে যা নিয়ে নিয়ে নিয়েছি, তারপরে আমি ঝাড়ফাড় দিয়ে ঘরটা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর যেহেতু সাদা স্টাইল বসানো আছে, সেই জন্য সামান্য একটা চুল পড়লেও বুঝতে পারা যায়। তারপর দেখলাম যে বারান্দাটাও একটু অপরিষ্কার হয়ে আছে, অনেক ধুলো জমে গেছে। আর যেহেতু এখানে জামা কাপড় মিলিয়ে যদি জামা কাপড় নামাই, সেই জামা কাপড়গুলোও তো অপরিষ্কার হয়ে যাবে, সেই জন্য নিজে একটু ঝাঁট পরিষ্কার দিয়ে দিলাম। তারপরে অনেকটা আমাদের স্ট্যান্ডটাও আছে, দেখলাম যে আজকে স্ট্যান্ড দিয়ে মোছা হবে না, কারণ স্ট্যান্ড দিয়ে মুছতে গেলে একটু একটু ধুলোবালি রয়েই যায়। সেই জন্য ভাবলাম যে হাতে করেই আজকে পরিষ্কার করে দিই। আর হাতের তুল্য কোনো জিনিস আছে? স্ট্যান্ড ট্যান্ড যতই হয়ে যাক, কিন্তু হাতে মোছা আর স্ট্যান্ডের মোছার মধ্যে অনেক তফাৎ আছে। সেই জন্য ভালো করে হাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর দেখতে পাচ্ছ আমাদের বালতিটার রঙটা কেমন হয়েছে, মানে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ির দিকে এত পরিমাণ আয়রন থাকে জলে, মানে কোনো জিনিস যদি তুমি 10 দিন ইউজ করো, সেই জিনিসটা সঙ্গে সঙ্গে সেটা অন্য রঙে পরিবর্তন হয়ে যাবে।
তারপরে দেখলাম যে আমার বাথরুম ঘরের যে গলিটা আছে না, সেটাও খুব অপরিষ্কার হয়ে আছে, সেই জন্য আমি ভাবলাম যে আর মুছতে যাব না, এখানে জল ঢেলে দিয়ে আর ঝাড় দিয়ে দেবো, তাহলে একটু ভালো করে পরিষ্কার হয়ে যাবে। শোনো, সব কাজই না করতে ভালো লাগে, কিন্তু যদি ছেলেটা বিরক্ত করে, তার মাঝখানে যদি কাজ করতে করতে বিরক্ত করতে আসে না, একদম ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, সবই করতে হবে, ছেলেকেও সামলাতে হবে, সংসারের কাজও করতে হবে, সবই করতে হবে। তারপর দেখো ঘরটা একবার পুরো চাকাচাক হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। বারান্দাটা পরিষ্কার করে নিয়েছিলাম, বারান্দা মুছে নিয়েছিলাম। আর এখানে আমি নিচে চলে যাচ্ছি, কারণ এখানে যা পুচুকে বেড়ে পুচুর খাবার করতে হবে, তারপর আমাকে নিজেকে স্নান করতে হবে, তারপর নিজেকে স্নান টান করে পুজো দিয়ে তারপর আমি নিজে খাবো। তারপর দেখো এখানে পুজো দিতে চলে এসেছি, সেখানে গোপুসোনাকে স্নান করে দিয়েছি। আর যেহেতু হনুমানজির ফটো একটা আমি বাইরে রেখে এসেছি ওই বাড়িতে, সেজন্য। আর এখানে যে হনুমানজির চালিসা আছে, সেটা যেহেতু সামনে হনুমানজির ফটো দেওয়া আছে, সেখানে আমি পুজো মানে ফুল টুল দিয়ে প্রসাদ প্রসাদ দিয়ে রাখি। তারপরে ওইটা হনুমান চালিসাটা পাঠ করে আবার ওইখানে রেখে দিই। দেখো এখানে আমার হনুমানজি আর গোপুসোনার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে হনুমানজি চালিসা পাঠ করে নিচ্ছি। তারপরে এখানে তাড়াতাড়ি আমি মানে যে কাপড়টাও ছাড়িনি, তার আগেই আমি ওই ভিজে মাথা নিয়ে পুচুকে খাওয়াতে শুরু করে দিই। দেখতে পাচ্ছি অলরেডি 9:30, 9:45 বেজে গেছে, ওর খাবার অনেকটা দেরি হয়েছে। ওকে আমি 8:30 থেকে 9টার মধ্যে খাওয়াই। আর তারপরে এখানে আমাদের এদিকে বড়ি দিতে শুরু করে দিচ্ছি। ঘরেই কলায় বেটে আমরা বড়ি দিতে আরম্ভ শুরু করে দিয়েছি। কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম যে বড়ি দেবো বড়ি দেবো, আমার শাশুড়ি মা বলছিলেন বড়ি দেবে, সেই জন্য আমি আর আমার ননদ বসে পড়েছি বড়ি দিতে এখানে। আর ওইদিকে রান্নাবান্না সব আজকে নিরামিষ রান্নাবান্না, সেই জন্য শাশুড়ি মাই আজকে করছেন, আমি রান্নাবান্নার দিকে যাইনি আজকে। এখানে বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কী বলো না, বাঁধাকপিটাকে কেটে এখানে শুকনো করতে দেওয়া হয়েছে। মানে অফ টাইমে যখন বাঁধাকপি পাওয়া যাবে না, তখন এই শুকনো বাঁধাকপি যদি তরকারি করা হয় খুব ভালো লাগে। আমি কোনোদিনও খাইনি, কিন্তু এই শ্বশুরবাড়িতে এসে প্রথমবার খেয়েছিলাম। আর এখানে পুচুকে স্নান টান করিয়ে দিয়েছি। আর দেখো ওকে স্নান করানো আমার জন্য যুদ্ধ একের প্রকার।
এখানে রেডি সেডি করে পুচুকে এখানে পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে বসিয়ে দেওয়া মানে আমি যতক্ষণ না ওর পাশে বসছি ও মোটেও পড়তে বসবে না, আর পড়তেও চাইবে না, এটা বাচ্চা ছেলেদের নিয়মই তাই। তাও আমি ওর বোর্ডটাতে আমি লিখিয়ে দিলাম ABCDগুলো, ও দেখে দেখে সেটা লিখবে। এখন ও মোটামুটি 1 থেকে 20 পর্যন্ত লিখতে পারে, ABC A থেকে Z পর্যন্ত লিখতে পারে, নিজের নাম শুরু করতে পারে, টুকিটাকি যেগুলো পারে সেগুলো পারে। আর এখানে আমি ভিডিওটা কমপ্লিট করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।